লাভ করতে হলে একশো বোতল পানি বেচতে হবে। একশো বোতল পানি বেচলে পঞ্চাশ টাকা করে বেচলে আপনার দেড় লক্ষ টাকা, পঞ্চাশ হাজার টাকা খরচ হলে এক লক্ষ টাকা আপনার প্রফিট রাখা সম্ভব।
সম্ভব।
সেটা সেক্ষেত্রে যদি আপনি পঞ্চাশ টাকা করে বেচতে বেচতে পারেন, আবার যদি চল্লিশ টাকা করে বেচেন তাহলে আবারও এক লাখ বেশি চলে আসবে, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
তাহলে যদি আপনি চল্লিশ টাকা করে বেচেন তাহলে সেক্ষেত্রে আপনার সেলস আরও বেশি বাড়াতে হবে। সেক্ষেত্রে আসসালামু আলাইকুম নুরজামান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। যাই হোক, আপনাদের মুন্সিগঞ্জ এলাকাতে চলে আসলাম। তো এই মেশিন কি টোটালি কমপ্লিটলি বসানো হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ ভাই, টোটালি মেশিন কমপ্লিট হয়েছে।
মেশিন চালু করছেন?
হ্যাঁ, চালু করছি, চেক করছি।
আবার চালান তো দেখি। এখন এটাকে বলো অটো ফ্লাশিং।
হ্যাঁ।
ফ্লাশ হচ্ছে, কিছুক্ষণ পরে ফ্লাশ হওয়ার পরে ফ্লাশটা বন্ধ হয়ে যাবে, অলরেডি বন্ধ হয়ে গেছে, ঠিক আছে।
হুম হুম
এখন পানি প্রোডাকশনে আছে। পানি পানি কত লিটারে আছে এখন?
হুম এখন আছে বারোশো লিটার,
না না পঁচিশ লিটার আছে, দেখছেন?
পঁচিশ লিটার।
এটা একটু বাড়বে, এখন আছে পঁচিশ।
হুম হুম
তো পঁচিশ লিটার যদি মিনিটে হয়, ষাট মিনিটে কত লিটার আসে জানেন?
হ্যাঁ, কত লিটার আছে এখান থেকে?
পনেরোশো লিটার। তাহলে আপনাকে আমি কত লিটারের কথা বলেছিলাম, এখন আছে কত লিটার?
বারোশো লিটারের কথা বলেছিলেন ঘন্টায়, পনেরোশো লিটার।
পনেরোশো লিটার। কারণ এখানে আমরা টু পয়েন্ট টু কিলো ওয়াটের মোটর দিয়েছি এবং একশো ছত্রিশ হেডের মোটর দিয়েছি, প্রেশার বেশি দিয়েছি, আর মেমব্রেনটাও খুবই ভালো মানের দিয়েছি, যার কারণে আপনি প্রোডাকশনটা মানে বেশি পাচ্ছেন।
হুম হ্যাঁ
আমরা এখানে চারটা সিলিন্ডার কি জন্য বসিয়েছি জানেন আপনি?
হুম যেমন আরও পানি একটু ভালো আসে, যেমন জি আসে।
মানে পানিটা যেন ভালো আসে। আবার পানিতে আয়রনের পরিমাণ বেশি থাকলে একটা সিলিন্ডার বাড়তি বসাতে হয়, এই জন্য আমরা এখানে বাড়তি একটা ভেসেল বসিয়েছি।
হ্যাঁ। হুম
আপনার পানিতে একটু আয়রন আছে, যেন ওই আয়রনটা সে রিমুভ করে ফেলতে পারে। এটা আয়রন রিমুভ করবে, এটাও আয়রন রিমুভ করবে, এটা পানির টেস্ট বাড়াবে। এটার ভিতরে যে কার্বনটা দিয়েছি সেটা কি জানেন? সিঙ্গাপুরের একবারে মার্কেটের মধ্যে সবচেয়ে উন্নত মানের কার্বনটা এটাতে দেওয়া হয়েছে। তারপরে এটা হচ্ছে ওয়াটার সফটনার, এরপরে এটা হচ্ছে আরও মেশিন, আবার এখানে আমরা ডোজিং পাম্প দিয়েছি।
হুম হ্যাঁ হ্যাঁ
তারপরে এটা হচ্ছে তাইওয়ানের স্টিলের টাঙ্কি। ভিউয়ার্স, ওনারা এখানে যে আরো ড্রিঙ্কিং ওয়াটারের জন্য যে আরো প্লান্টটা দিয়েছি, উনি আমাকে বলেছে ভাই আপনি টাকা দুই টাকা বেশি গেলেও আমাকে সর্বোচ্চ মানের সর্বোচ্চ কোয়ালিটির আরো প্লান্টটা দিবেন। আমি আমার কাস্টমারদেরকে ভালো একটা প্রোডাক্ট দিতে চাই। এটা শুধু একটা ব্যবসা না, এটা হচ্ছে একটা সেবামূলক কাজ। আমি মানুষের সেবা করতে চাই। এই ঠিক উনি এই কথা বলার কারণে ওনাকে আমি এই সেট আপটা দিয়েছি। এখন প্রশ্ন, আমার অন্য অন্য অনেক ভিডিওতে তো ঠিক এই কোয়ালিটিটা মেনটেন করা হয়নি। অনেকে বলে ভাই আমার টাকা কম, কম টাকার ভিতরে আপনি আমাকে প্ল্যান দেন। অনেকে বলে ভাই টাকা ব্যাপার না, আপনি কোয়ালিটি ফুল আমাকে প্ল্যান দেন। এখন বিষয়টা হচ্ছে এমন গুড় যেমন মিষ্টি তেমন। এখন আপনি যদি কোয়ালিটি চান ভাই দাম বেশি পড়বে, ওই মেন্টালিটি নিয়ে আপনাকে প্ল্যানটা নিতে হবে। আর যদি আপনি বলেন না ভাই আমার একবারে টাকা কম, কোনো রকমে আমাকে একটা প্ল্যান বসায় দেন, তাহলে তো সেখানে টাকা সেভ করে যে এই ডোজিং পাম্প এটারও একটা মূল্য আছে, যেহেতু আরেকটা ভেসেল বাড়তি দিয়েছি তারও একটা মূল্য আছে। এই দুইটা যদি বাদ দেয়া হয় তাহলে কত অনেক টাকা কিন্তু কমে যায়। উনি বলছেন না ভাই আমার কোয়ালিটি দরকার, আপনি আমার কোয়ালিটি দেন। এমনকি ওনার এখানে ওজন জেনারেটর পর্যন্ত দিয়েছে, দেখতে পাচ্ছেন উনি ওজন জেনারেটর পর্যন্ত নিয়েছে। ক না আমি ওজন জেনারেটরও নিব, আমি বিএসটিআই অনুমোদন নিব। তো বিএসটিআই অনুমোদন নেওয়ার জন্য আমার কি কি লাগবে সে অনুযায়ী দিতে হবে। উনি এখানে আবার ওয়াশিং মেশিন নিয়েছে, এই যে দেখেন আমরা এখানে ওয়াশিং মেশিন দিয়েছি, যার বোতল ওয়াশ ওয়াশিং হবে। তো ফিলিং মেশিনটা এখনো নেয় নাই, কিছু টাকা সংকট আছে, উনি কিছুদিন পরে ফিলিং মেশিনটা নিবে। তো এই অনুযায়ী আমরা ওনাকে প্ল্যানটা বসিয়ে দিয়েছি। আবার এই ট্যাঙ্কিটা যদি আমরা তাইওয়ানের না দিয়ে যদি লোকাল দিতাম, এখান থেকেও আমরা টাকা বাঁচাতে পারতাম। তো উনি বলছে না ভাই, ওনার সাথে আমি বাংলা ট্যাঙ্কির কথাও বলছি, তাইওয়ানের ট্যাঙ্কির কথাও বলছি। উনি বলছে না আমাকে তাইওয়ানের ট্যাঙ্কি দিবেন, আমি কোয়ালিটি ফুল রাখতে চাই, ব্যবসা করতে পারি বা না পারি সেটা পরের ব্যাপার, কিন্তু আমাকে কোয়ালিটি দেন। বিষয়টা এমন ছিল না ভাই, ও
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ ভালো পানি হইলে মার্কেটে ছাড়াটা সহজ, যদি একটু খারাপ পানি হয় সমস্যা, সেই জন্য আপনার বলা হয়েছিল।
বুঝতে পারছেন? পানি ভালো হইলে মার্কেটে উনি ছাড়াটা ওনার সহজ হবে, ওনার মার্কেট অর্ধেক কাজ হয়ে যাবে, আর বাকিটা মানুষের কাছে ওনার কাছে যেতে হবে। তো যে অনু ভাই যে অনুযায়ী প্ল্যানটা চেয়েছেন সেই অনুযায়ী কি পেয়েছেন?
হ্যাঁ, সে অনুযায়ী পাইছি, বরঞ্চ একটু বেটার করে দিয়েছেন যাতে ভালো হয় পানিটা, যে মার্কেটে ঠিকমতো সার্ভিসিং দেওয়া যায়।
আচ্ছা, লেনদেনের ব্যাপারে কি হয়েছিল আপনার সাথে আবার?
ওইসব করে লেনদেনের ব্যাপার হয়েছে, মানে বাকি রাখা যাইব না, এক টাকা মতো কি ক্যাশ।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ক্যাশ।
হ্যাঁ
ওনারা ওনার আব্বু আছে, উনি মুরব্বী মানুষ, বয়স্ক লোক, উনিও আমার মানে আস্থা আনতেছে, আবার আনতে, ওনারও হয়তো চিন্তা ভাবনা ছিল আমি আগে ভাগে এতগুলা টাকা দিয়ে দিব, যদি মেশিন না আনে, যদি মেশিন খারাপ দেয়, এটা স্বাভাবিক।
হ্যাঁ, একটু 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 ঘাবড়ানি ছিল আর কি।
আমি হলো তাই করতাম, আমি হলো তাই করতাম। তো যাক, আমি সাইফুল ইসলাম দীর্ঘ ষোলো বছর ওয়াটার সেক্টরে আছি ভাই। আপনি যখন আমাকে বিশ্বাস করবেন, বিশ্বাস করে আমার কাছে আপনার আমানত রেখে আসবেন, সেই বিশ্বাসের মর্যাদা দেওয়ার দায়িত্ব হচ্ছে আমার। আমি যদি আপনার বিশ্বাসের খেয়ানত করি, আমার তো ওই যে উপরওয়ালা একজন আছে, ওনার কাছে আমার কৈফিয়ত দিতে হবে, তাই না? তো আমরা বেস্ট ওয়াটার টেকনোলজি আমরা সবসময় চেষ্টা করি কাস্টমারকে খুশি রাখার জন্য, যা বলবো ইনশাল্লাহ আমরা তাই দিতে চেষ্টা করি। এমন না যে টাকা দিয়ে আসছে আমি এটা কমাই দিলাম ওইটা কমাই দিলাম, আল্লাহ মাফ করুক। এই আমার ব্যবসার মূলধনে হচ্ছে এটা, সততা, কোয়ালিটি, কমিটমেন্ট, এই তিনটা জিনিস হচ্ছে আমার পুঁজি। এই তিনটা জিনিস নিয়ে আমি সেই শুরু থেকে আজ এ পর্যন্ত আল্লাহ তাআলা আমাকে নিয়ে এসেছে। তো বাজান, আপনাদের এখানে যা জার বোতল পার বোতল পানি কত লিটার কত টাকা করে চলে?
এখানে চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা আশি।
আমরা অনেক এলাকায় দেখেছি যারা ওই একতলা দোতলা প্লাটে পানি বিক্রি করে ওইখানে ষাট টাকা করে রাখে, আর যেখানে মানে কোনো কষ্ট হয় না ওইখানে পঞ্চাশ টাকা, আবার যারা বেশি নেয় তাদের জন্য চল্লিশ টাকা করে ধরে। আবার কোনো কোনো এলাকায় বিশ টাকা করেও বেচে, বিশ টাকা করে কোন এলাকায় বেচে যেখানে পানির চাহিদা বেশি।
তখন চিন্তা ভাবনা করে আমার সেল বেশি লাভ কম।
হ্যাঁ
এই যে আমি ভিডিও করতেছি, আপনি আমারে পাইছেন, পাইয়া আমার কাছে প্ল্যানটা নিছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি যদি ভিডিও না করতাম, চেষ্টা না করতাম, আপনি আমারে পাইতেন,
না পাইতাম না, ভিডিও করা তো অবশ্যই পাইছি, ইউটিউব সার্চ করা তো, হ্যাঁ
তাই না? তার মানে আপনার পানিটা বিক্রি করার জন্য কি করতে হবে? মানুষের কাছে যাওয়া লাগবে না?
যাওয়া লাগবে অবশ্যই।
এখন মানুষের কাছে যদি না যান, মানুষ কিভাবে জানবে আপনি পানি বিক্রি করেন?
না এটা তো না গেলে জানবো না, যাইতে হইবে অবশ্যই।
তাইলে ওই পরিশ্রমটা তো আপনাকে করতে হবে।
হ্যাঁ হ্যাঁ
ওই পরিশ্রমটা যদি না করেন তাহলে মানুষ কি এসে আপনার কাছে পানি নিয়ে যাবে?
না
কখনোই ভাই, পানি এসে আপনার মানে এখান থেকে এসে কেউ নিয়ে যাবে না, ওনাকে যেতে হবে। একবার গেছেন পানি রাখে নাই, দ্বিতীয়বার গেছেন পানি রাখে নাই, তৃতীয়বার গেছেন পানি রাখে নাই, এভাবে আপনাকে চেষ্টা করতে হবে।
চতুর্থ যাইতে হইবে আমার যত।
এক সময় এসে তো উনি প্রয়োজনীয়তা বোধ করবে। আবার মানে আপনারা বিভিন্ন বাসা বাড়িতে অনেকে পানিতে আয়রন আসে, দুর্গন্ধ আসে, ময়লা আসে, তাদের বাসায় ছোট ছোট ফিল্টার মেশিন বসানো আসে আছে অনেকের বাসায়।
হ্যাঁ অনেক বাসা আছে।
তো ওনারা বিশুদ্ধ পানি খাচ্ছে, তরকারির সাথে ময়লাযুক্ত পানি খাচ্ছে, দুর্গন্ধযুক্ত পানি খাচ্ছে।
হ্যাঁ
তাহলে কি হইলো? আমি একদিক দিয়ে বিশুদ্ধ পানি খাচ্ছি, আরেক দিক দিয়ে ময়লা পানি খাচ্ছি। তো ওনাদেরকেও বলবেন অন্তত ভাতের সাথে তরকারির সাথে যদি ফিল্টার পানি ব্যবহার করে, ডাউলের কালারটা চকচকে হলুদ আসবে, অনেক সুন্দর আসবে, চায়ের কালার আসবে, ভাতের কালার একবারে চকচকে সাদা আসবে। তো ওইভাবে আপনাদেরকে বুঝাতে হবে যে আপনারা এই পানি ভাতের সাথে তরকারির সাথে আপনারা ব্যবহার করতে পারবেন। যাই হোক, সেটা হচ্ছে মার্কেটিং পলিসি অনুযায়ী আপনি যতটুকু চেষ্টা করবেন ততটুকু উন্নতি করতে পারবেন, যতটুকু পরিশ্রম করবেন ততটুকু উন্নত করতে পারবেন।
হ্যাঁ অবশ্যই।
একটা জিনিস মাথায় রাখবেন, কোয়ালিটি, ইচ্ছা শক্তি, পরিশ্রম, এই তিনটা যদি ঠিক রাখেন ভাই আপনি সফল হবেন।
হুম অবশ্যই।
আমি এখনো বলতেছি, আপনাকে এই ব্যবসায় সফল হতে হলে মিনিমাম পঞ্চাশ প্লাস পানি বিক্রি করতে হবে। পঞ্চাশ বোতল পানি দৈনিক বিক্রি করতে পারলে আপনার খরচা উঠে আসবে, বুঝছেন? আপনার খরচা উঠে আসবে।
হ্যাঁ হ্যাঁ
যদি পঞ্চাশ টাকা করে আপনি পঞ্চাশ বোতল পানি বিক্রি করেন পঁচিশশো, তাইলে পঁচিশশো টাকা যদি হয় মাসে পঁচাত্তর হাজার টাকা।
হুম
এই পঞ্চাশ বোতল পানি বিক্রি করতে হলে আপনি একজন লোকে হয়, কিন্তু কোনো কোনো এলাকায় একটু অলস টাইপের লোক হইলে একজনে পারে না, দুইজন লাগে। তাইলে দুইজন লোকের বেতন আছে, পঞ্চাশ বোতল পানি তৈরি করতে হলে বিদ্যুৎ খরচ আছে, তো এবারে যে মিলে সব বাদ দিয়ে হয়তো তিরিশ চল্লিশ হাজার টাকা ঠিক বেচতে বেশি আপনি টিকাতে পারবেন না।
দুজন লাগে। হুম
তাহলে আপনাকে মিনিমাম ভালো লাভ করতে হলে একশো বোতল পানি বেচতে হবে।
না
একশো বোতল পানি বেচলে পঞ্চাশ টাকা করে বেচলে আপনার দেড় লক্ষ টাকা, পঞ্চাশ হাজার টাকা খরচ হলে এক লক্ষ টাকা আপনার প্রফিট রাখা সম্ভব।
সম্ভব।
সেটা সেক্ষেত্রে যদি আপনি পঞ্চাশ টাকা করে বেচতে বেচতে পারেন, আবার যদি চল্লিশ টাকা করে বেচেন তাহলে আবারও এক লাখ বেশি চলে আসবে, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ বুঝতে
তাহলে যদি আপনি চল্লিশ টাকা করে বেচেন তাহলে সেক্ষেত্রে আপনার সেলস আরও বেশি বাড়াতে হবে। সেক্ষেত্রে একশো বোতলের জায়গায় দেড়শো বোতল, দুইশো বোতল। এই যে আমরা ছাতকে একটা প্ল্যান দিয়েছি কদিন আগেও, ছাতকের ক্লায়েন্টের সাথে আমার কথা হয়েছে, উনি দৈনিক দুইশো তিরিশ থেকে দুইশো পঞ্চাশ বোতল পানি বিক্রি করে।
হুম
আমার অনেক কাস্টমার আমাদেরকে অনেক সময় কমেন্ট করে, ভাই পানি বিক্রি করে এত সহজ না। ভাই যারা যাদের মানে যারা পরিশ্রম করে তাদের জন্য সহজ, যারা অলস টাইপের তাদের জন্য সহজ না ভাই।
চেষ্টা করলে সবকিছু সহজ।
ওই ছাতকে যদি আপনি প্রশ্ন করতে চান আমি নাম্বার দিয়ে দিব, ওই ভাইয়ের সাথে একটু একবার কথা বলে নিয়েন, উনি দৈনিক কত বোতল পানি বিক্রি করে এবং কি পঞ্চাশ টাকা করে পার বোতল, চিন্তা করেন আড়াইশো বোতল, দুইশো বোতলে যদি আমরা ধরি তাহলে উনি যার বোতলে শুধু যার পানি বিক্রি করিয়ে পঞ্চাশ টাকা করে দুইশো বোতলের দাম আসে দশ হাজার টাকা, তাহলে মাসে কত?
হুম
তিন লক্ষ টাকা। এই দুইশো বোতল পানি প্লাস উনি বিক্রি করতেছে, ব্যাপক চাহিদা ওইখানে ভাই
ও তো ওদিকে এলাকায় হ্যাঁ খাটতাছে, জিনিসটা দৌড়াইতেছে কাস্টমারের কাছে, ই করতেছে,
দৌড়াইতেছে। উনি অনেক অনেক ট্যালেন্ট লোক ভাই। উনি আমি দেখছি যে কোনো কিছুর মধ্যে, অনেক ব্যবসার মধ্যে ট্যালেন্ট হতে হয়, মানে বুদ্ধিদীপ্ত লোক হতে হয়, ব্রেন খাটাইয়া কাজ করতে করতে হয়।
লোক লোক হইতে হয়, আপনার কাস্টমারের কাছে যাইতে হয়, না গেলে তো হইব না যে আমার একটা বকা দিলে আমি আয় পড়লাম, এটা তো চলতো না, আমার কাছে যাইতে হবে ফিরে।
হ্যাঁ, নাইলে বুঝবে না, হ্যাঁ হবে না। এখন ধরে নেন আপনি প্লান্টটা বসাইয়া যদি এখানে চেয়ার নিয়ে বসে থাকেন, কেউ এসে আপনার কাছে পানি নিবে?
না
তো এখন আপনি আসে যদি বলেন ধর আমি একটা প্লান্ট দিছি, আমি পানি বেচতে পারি না, তাইলে কি হবে?
না ওইটা তো আর হইব না, আমার যাইতে হইব।
ঘরে এসে কেউ নিতে হবে না। তো ওই কারা ফিল মারে, এই যারা প্লান্ট দিয়ে শুধু বসে থাকে পরিশ্রম করে না, তারা ফিল মারে। তো ভাই আপনি কি সন্তুষ্ট আছেন আমার কাছে প্ল্যানটা নিয়ে?
অবশ্যই আমি যা চাইছি তার থেকে ভালো ব্যাটারটা পাইছি।
হ্যাঁ ইনশাল্লাহ যতদিন আপনার প্ল্যান থাকবে ইনশাল্লাহ ততদিন আমরা আছি। আপনার তো আবার ব্যাটারি, আমরা ওনাকে আবার ব্যাটারি পানি প্ল্যানটা বসাই দিছি। এটা হচ্ছে ব্যাটারি সেট আপ, এটা হচ্ছে ব্যাটারি সেট আপ। ওনারাও ব্যাটারি পানিও বিক্রি করবে, জার পানিও বিক্রি করবে। এই দুইটা উনি ওনার কথা হচ্ছে আমি আগে দিয়ে জার প্ল্যানটাই এস্টাবলিশ করে পরে ব্যাটারি পানিটাও আস্তে আস্তে আমি কাস্টমার ধরবো, কারণ সবসময় তো আর শীতের সময় দেখা গেছে জার পানি একটু কম চলো, ওই সময় ব্যাটারি পানার মধ্যে ব্যাটারি পানির মধ্যে উনি ফোকাস দিবে, ঠিক আছে। তো আপনারা যারা দর্শক এই জার পানি এবং কি ব্যাটারি পানির ব্যবসা করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, অথবা আপনারা আমাদের ঢাকা মানে মতিঝিল অফিসে চলে আসেন। ওইখানে আসার সময় অবশ্যই হাফ লিটার পানি নিয়ে আসবেন, আমরা চেক করে আপনার কি কি লাগবে, আপনি কি কোয়ালিটি চান, আপনার হাই কোয়ালিটি চান আমরা দিব, আপনি লো কোয়ালিটি চান আমরা দিব, আপনারা আপনারা যেভাবে প্ল্যান নিতে চান আমরা সেভাবে দিব। কম দামের চাইলে কম দামের দিব, বেশি দামের চাইলে বেশি দামে দিব, কিন্তু তার আগে বলে দিব এটার কোয়ালিটি এমন হবে, এটার সার্ভিস এমন হবে। তো দর্শক তাহলে আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।